সোনারপুরে প্রচারে বেরিয়ে সায়নী ঘোষকে তোপ সৃজনের বিজেপির বারবার সিপিআইমের জন্য সোনারপুরে প্রচারে বেরিয়ে সিপিআইমকে শুক্রবার বিকেলে তোপ যাদবপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষের শনিবার সকালে রাজপুর সোনারপুর পুরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডে প্রচারে বেরিয়ে তৃণমূলকে পাল্টা তোপ যাদবপুর কেন্দ্রের বাম প্রার্থী শ্রীজন ভট্টাচার্যের সৃজনের বক্তব্য অর্জুন সিং মুকুল রায় রাজীব বন্দ্যোপাধ্যায় সব্যসাচী বাবুল সুপ্রিয় এদের দেখলেই ছবিটা পরিষ্কার হয়ে যাবে বিজেপির যে কেউ কোনোদিন তৃণমূলে চলে আসতে পারে দুই দলকে কটাক্ষ করে তার বক্তব্য শোরুম দুটো আলাদা দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বত্রিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গা পরিক্রমা করেন তিনি প্রচারে বেরিয়ে বত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বরুণ সরকারকে সঙ্গে ও সৌজন্য সাক্ষাৎ করেন তিনি মানুষের সাথে ভুলে গেছি আবার প্রশ্ন অর্জুন সিং এর দিকে তাকাতে বলুন সব কথার উত্তর পেয়ে রাজীব মুকুল সব্যসাচী অর্জুন সিং বাবুল সুপ্রিয় যারা যারা এক সময় বিজেপি কে কখনো পেয়ার হয়ে বলতো তারা তৃণমূল হামতুম বলে এখন আবার দুদিন পরে বিজেপি কে আবার বিজেপির ক্ষোভে ঢুকে যাবে না এর কোনো গ্যারান্টি ফলত সায়নী ঘোষ সহ তৃণমূলের যারা আছে যে কেউ যে কোনো দিন বিজেপিতে ঢুকে যেতে পারেন আর বিজেপিতে যারা আছেন যে কেউ যে কোনো দিন তৃণমূলে ঢুকে যেতে পারেন ওই জন্য আমরা বলছি ফুল বদলা লাভ নেই আমরা ফল বদলাবো আর ওরা ওইটা গোডাউন একটাই শোরুম দুটো আলাদা বলতো এই কথা এখন বলে লাভ নেই হ্যাঁ এটা তো উনি কি বলেছেন আমি বলতে পারবো না ওনার কথার আর আমি শুনিও নি সেই অর্থে আমরা তোলাবাজির বিরুদ্ধে দাঙ্গাবাজির বিরুদ্ধে লড়তে নেমেছি রুজি রুটির পক্ষে লড়তে নেমেছি রুজি রুটির পক্ষে জিনিসের দাম কমানোর দাবিতে বেকার সমস্যা সমাধানের দাবিতে স্কুল কলেজ হাসপাতালের চেহারা ভালো করার দাবিতে লড়তে নেমেছি আমার ধারণা যাদবপুরের মানুষ সমর্থন মূল কথা মজরুন্দা খুব সুন্দরভাবে বলছিলেন যে চৌত্রিশ বছর ধরে হাতে ধরে যারা পশ্চিমবঙ্গকে শেষ করেছে যারা পশ্চিমবঙ্গকে তছনচ করেছে যারা মানুষকে ধোকা দিয়ে গেছে যারা চারিদিকে সন্ত্রাস করেছে যাদের জন্য মানুষ ভয় ঘুটিয়ে গেছিল যাদের জন্য গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত হচ্ছিল না আজকে তারা এসে বলছে আমাদেরকে সুযোগ দিন আমরা লাল ফেরাবো হাল ফেরাবো তারা বলছে তো চৌত্রিশ বছরে আপনারে এমন হাল ফিরিয়েছে যে মানুষ আর আপনাদেরকে ফেরাতে চাইছে বিগত 10 বছর সিপিএম এমন ভাবে গর্তে ঢুকে গেছে যে বিজেপি কে তারা রাস্তা করে দিয়েছে আপনারা বলুন চৌত্রিশ বছর সংগঠন এবং সরকারে থাকার পর দশ বছর সিপিএম কোথায় ছিল যে বিজেপি নামক একটি অপদার্থ পার্টি এখানে ঢুকতে বেড়েছে। কোথায় ছিলেন আপনারা এবং সেই জন্য শুরু করে দু হাজার ভোট যদি আপনারা দেখেন তাহলে দেখবেন একটা পনেরো শতাংশ ভোট ব্যাংক রয়েছে যে ভোট ব্যাংক বাম থেকে রামে গেছে আবার খুব বেশি হলো রাম থেকে বামে যাবে